ইন্টেলিজেন্ট বয় asifmahmud বয়সে ছোট হলেও কাজ করেছে সব বিশাল বড়। মাত্র দেড় বছরের ব্যবধানে শিশু উপদেষ্টা নামে খ্যাত asifmahmud যে প্রভাবশালী পদক্ষেপগুলো নিয়েছে তা বিগত সরকার পনেরো বছরও নিতে সাহস পায়নি। প্রথমে আসি গার্মেন্টস কর্মীদের ন্যায্য পারিশ্রমিক পাওয়াতে আসিফ মাহমুদের ভূমিকার ব্যাপারে। গত বছরের সেপ্টেম্বর মাসে যখন গার্মেন্টস কর্মীদের আন্দোলন গড়ে ওঠে, তখন কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল asifmahmud. তখন পোশাক শ্রমিকদের আঠারো দফার সবগুলো দাবি গার্মেন্টস মালিকদের মেনে নেওয়ার জন্য বাধ্য করেন asifmahmud. এর মাধ্যমে গার্মেন্টস কর্মীদের সকল চাওয়া পূরণের সাথে সাথে তাদের পারিশ্রমিকেও আমূল পরিবর্তন আসে, যার সুফল পোশাক শ্রমিকরা এখন পাচ্ছে। এরপর আসি বাংলাদেশের ফুটবল এবং ক্রিকেটে আসিফ মাহমুদের অকল্পনীয় সাফল্যের গল্পে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়ার কয়েক মাসের মধ্যেই সকল সিন্ডিকেট ভেঙে ক্রীড়াঙ্গনকে আবার পুনর্জীবিত করার উদ্যোগ নেয় asifmahmud. এতে সে সফলও হয়। এক সময় যেখানে সাধারণ মানুষ এটাই জানতো না যে বাংলাদেশের জাতীয় দলও ফুটবল খেলে, সেখানে আজ ফুটবল খেলার টিকিট বিক্রি হওয়ার ওয়েবসাইট চালু করার দশ মিনিটের মধ্যেই সকল টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে। যেখানে একসময় ফুটবল খেলার দেখার জন্য জোর করেও দর্শকদেরকে মাঠে আনা যেত না, সেখানে আজ মাঠে একটা তিল দাঁড়ানোরও জায়গা খুঁজে পাওয়া যায় না। যেখানে একসময় দেশের ফুটবল প্রেমীদের আইডল ছিল বিদেশি খেলোয়াড়রা, সেখানে আজ তাদের আইকন হয়ে উঠেছে হামজা সৌমিত্রা। যেখানে একসময় বাফুফে হাজার চেষ্টা করেও একটা ভালো স্পন্সরকে আকৃষ্ট করতে পারতো না, সেখানে আজ ইন্টারন্যাশনাল সব কোম্পানিগুলো অ্যাডভার্টাইজ করতে হুমড়ি খেয়ে পড়ছে। যেখানে একসময় বছরের পর বছর বলেও মাঠের সংস্কার করার জন্য একটি বিল পাশ করা যেত না, সেখানে আজ একটি ম্যাচ জয়ের পুরস্কারে দেয়া হচ্ছে দুই কোটি টাকা। তারপর আসি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে আসিফ মাহমুদের এক যুগান্তকারী পদক্ষেপের বিষয়ে। দেশের যুবকদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়ে ফিজিক্যালি শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে asifmahmud. ইতিমধ্যেই আট হাজার আটশো পঞ্চাশ জনকে প্রশিক্ষণ দেওয়ার জন্য দুবছরের প্রজেক্ট হাতে নিয়েছে asifmahmud. সে বলেছে, তরুণদের প্রশিক্ষণ দেওয়া গেলে দেশের যে কোনো সংকট কিংবা নিরাপত্তা ঝুঁকিতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে। এভাবেই এই asifmahmud আজ তরুণদের আইকন হয়ে উঠছে তার অকল্পনীয় সব বৈপ্লবিক কাজের মধ্য দিয়ে।